আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার পুতুলের নতুন গল্প নিয়ে চলে আসলাম। তাহলে দেখো, এখানে তো লাবণী সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছে। আর লাবণী আজকে সালোয়ার কামিজ পরেছে। বাহ, সালোয়ার কামিজ কতদিন পরি না, বিয়ে হয়ে পর্যন্ত টিনাকে দেখে আমার খুব সালোয়ার কামিজ পরতে ইচ্ছা করছিল, তাই কি আর পরে নিলাম। যাই, এখন থেকে ভাবছি শাড়ি টাড়ি আর পরবো না, অনেক বোঝা লাগে। আবার গ্রামে সবাই বলবে বউ মানুষ শাড়ি পরে না, এই লাগে না, তোমাকে সালোয়ার কামিজ পরলে ভালো লাগে না। এক একজনের এক এক কথা, যে যা বলে বলুক, আমি এখন থেকে এটাই পরবো। এই কথা বলে তো লাবণী ঘরের বাইরে চলে গেল। আর লাবণী বাইরে এসে দেখছে এখানে টিনা আর টুম্পা মিলে অনেক গল্প করছে। ওরে বাবা, আজকে আমি কাকে দেখছি? আমার টুম্পা সোনা দেখছি ঘুম থেকে আজকে সকাল সকাল উঠে পড়েছে আমার আগে। প্রতিদিন তুমি ঘুম থেকে আগে আগে উঠে পড়ো, আমি তো একদিনও ফার্স্ট হতে পারি না। আজকে কিন্তু আমি ফার্স্ট হয়ে গেছি, দেখেছো? আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আমি তো বুঝতে পেরেছি আজকে টিনা আসে বলে এই জন্য তুমি ঘুম থেকে উঠেছো, তাই না? আরে না রে লাবণী, ও আগে থেকে উঠেছে, আমাকে ডাকছে ম্যাডাম উঠুন, আমাকে পড়াবেন না, তাই তো আমি সকাল সকাল উঠে পড়েছি। ও আজকে আমার অনেক খিদে পেয়েছে। ও মা, মা, মা গো, তুমি কি রান্না করছো রান্নাঘরে? এখনো কিছু রান্না করিনি শোনো, এই যেসব হাঁড়ি কুড়ি মাজলাম, থালা বাসন, এখন রান্না করব। তাহলে শোনো, আজকে আমার রুটি আর পরোটা ডিম পোস্ট খাবো। আজকে কিন্তু আমি ভর্তা খিচুড়ি এগুলো খাবো না, বলে দিলাম। আমার জন্য শিগগিরই তৈরি করো নাস্তা, আমার খুব খিদে পেয়েছে। ঠিক আছে সোনা মা, আমি তোমার জন্য এক্ষুনি পরোটা বানিয়ে দিচ্ছি, তাই তুমি উপরে যেয়ে বসো, তুমি আর তোমার ম্যাডাম একসঙ্গে খাবে। কি মজা মামি, মা বলেছে আমাকে পরোটা বানিয়ে দেবে, তুমি আমার খাবারটা বিছানার উপরে দিয়ে যাবে তো? ঠিক আছে? ঠিক আছে। এই বলে তো লাবণী রান্নাঘরে দেখে চলে যায়। আপু, আমি বরঞ্চ আটাটা মেখে নিই, আর তুমি রুটিটা ডিম পোস্টটা করে নাও আর রুটিগুলো সেকো। কথা বলতে বলতে তো এখানে লাবণী আটাটা সেনে নিচ্ছে। রুটির আটাটা খুব ভালোভাবে মেখে নিই, তাহলে সুন্দর সুন্দর গোল গোল রুটি হবে আর সবাই অনেক মজা করে খাবে। এর কিছুক্ষণের মধ্যেই কথা বলতে বলতে রুটি ডিম পোস্ট সব হয়ে যায়। যা সব হয়ে গেছে। লাবণী যাও, তুমি এবার ওদেরকে দিয়ে আসো, আমি রান্নাঘরের এই রুটির থালা বাসনগুলো সব ধুয়ে রেখে আসি একবারে। এই নাও টুম্পা সোনা, তোমার রুটি আর ডিম পোস্ট খেয়ে নাও।
কি মজা হবে, আমি এখন খাবো। তোমরা তো আমাকে দিলে রুটি আর ডিম পোচ, আমার ম্যাডাম একটা কোথায়? তোমার ম্যাডাম আমাদের সঙ্গে খাবে। না না, ম্যাডাম আমার সঙ্গে খাবে। টুম্পা সোনা, তুমি খেয়ে নাও, আমি বড়দের সঙ্গে খাবো, আর তুমি ছোট না, তোমার ক্ষুধা লেগেছে, তুমি খেয়ে নাও। ও আচ্ছা ঠিক আছে, তুমি বললে বলে আমি খাচ্ছি, নয়তো কিন্তু আমি খেতাম না। এভাবে কথা বলতে বলতে টুম্পা ডিম আর রুটি অনেকটাই খেয়ে নেয়। মামি, আমার পেট ভরে গেছে, আমি আর খাবো না। এ কি টুম্পা সোনা, তুমি তো একদমই অর্ধেক রুটি খেয়েছো, আরে অর্ধেক ডিম খেয়েছো। রুটিটা নাই খেলে ডিমটা তো খাবে, ডিমে অনেক পুষ্টিকর, তুমি শিগগিরই ডিমটা খেয়ে নাও। উহ, বললাম না আমার পেট ভরে গেছে, আমি খেতে পাচ্ছি না। দেখো দেখো টুম্পা সোনার জেদ দেখো, এ বলেছে না আর খাবে না, আর খাবে না। টুম্পা সোনা এরকম করলে হয়, খেতে তো হবে তোমাকে। না, আমি অত খেতে পারি না। তারপরে তো রান্নাঘর থেকে ফাতেমা চলে আসে। টুম্পা তো সবসময় এরকমই করে, খাবার অর্ধেক রেখেই দেবে, না এতে তোর হবেই না, তুমি কোনোদিনও পুরা খাবার খাও না। আচ্ছা হয়েছে, আমি টুম্পার এই খাবারটা খেয়ে নিচ্ছি, লাবণী তুমি আর টিনা মিলে খেয়ে নাও। আপা, আমি আপনাকে আরেকটা রুটি এনে দিই। আচ্ছা ঠিক আছে, আরেকটা রুটি এনে দাও। নেন আপা, এনে দিয়েছি, খেয়ে নেন। আচ্ছা ঠিক আছে, আমি খাচ্ছি, তোমরা দুজনও খেয়ে নাও। চল টিনা, আমি আর তুই খেয়ে নি। ঠিক আছে, দাঁড়া এখানে বস, আমি বরঞ্চ নিয়ে আসি, আপু খাচ্ছে, আমরাও একসঙ্গে খাই। এরপরে তো লাবণী নাস্তা নিয়ে চলে আসে। নে টিনা, খেয়ে নে, অনেক বেলা হয়ে গেছে। আপু জানো, মুন্না আর তামিম বাড়িতে নেই, বাড়িটা একদম ফাঁকা ফাঁকা লাগছে, তাই না বলো? বাড়িটা তো ফাঁকা ফাঁকা লাগছে, সঙ্গে একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে বাড়িটা। যতই হোক ওরা এত দুষ্টামি করে না, তাতে কি হয়েছে, দুষ্টামি করলেও ভালো লাগে। চুপ করো তো, ওরা না থাকলে আমার ভালো হয়। এই যে রুটি পরোটা খেলাম, আমি কি শান্তি করে খেতে পারতাম? তারপরেও আমি ভাইকে অনেক মিস করছি, আর ভাইকে আমি অনেক ভালোবাসি, যতই আমাকে মারুক না কেন। এই না হলে আমার টুম্পা সোনা কত সুন্দর ভাইয়ের প্রশংসা করতে করতে আবার ঝগড়া করে, আবার প্রশংসা করে। আরে আপা, এটাই তো ভাই বোনের ভালোবাসা, ওরা পিটাপিটি মারামারি করবে, দুষ্টুমি করবে। যাই হোক, তামিম কিন্তু এখন অনেক ঠান্ডা হয়ে গেছে, আমি দেখছি। আচ্ছা নে নে, ডিম ঠান্ডা হয়ে যাচ্ছে, আর গল্প করার দরকার নেই, খেয়ে নে। এই কথা বলে তো লাবণীরা সবাই মিলে গল্প করতে করতে খাবার খেয়ে নিল। খাবার খাওয়া শেষে লাবণী, আব্দুল রহমান উঠেছে ঘুম থেকে? না আপা, আপনার ভাই এখনো ওঠেনি, ডাক দিব। যাও যাও, তুমি ভাইকে বরঞ্চ ডেকেই দাও। আচ্ছা ঠিক আছে, অনেক বেলা হয়ে গেছে তো, ডাক দিয়ে দিই।
এই শুনেছ, শিগগিরই উঠে পড়ো, অনেক বেলা হয়ে গেছে, দোকানে যাবে না? তাড়াতাড়ি উঠে পড়ো, বেলা 9টা বেজে গেছে, শিগগিরই ওঠো। সকাল সকাল তুমি সব সময় ডাকাডাকি করে, ঘুমোতেও দেয় না। 9টা বেজে গেছে, তো তো উঠে পড়তেই হবে। বাবা, এই সকালবেলা করে আমি কাকে দেখছি? সুন্দর লাগছে তো তোমাকে এই রানী গোলাপি থ্রি পিসে, নাকি পিঙ্ক কালার? পিঙ্ক। ও বাহ, সেই সুন্দর লাগছে লাবণী তোমাকে, আমি তো চোখ ফেরাতেই পারছি না। অত ঢঙের কথা বলতে হবে না, বুঝেছো? মনে হচ্ছে আমাকে থ্রি পিসে প্রথম দেখছে। আরে না না, প্রথম দেখা নয়, তোমাকে সত্যি বলছি খুব সুন্দর লাগছে। ঠিক আছে, সুন্দর লাগছে, ভালো কথা, যাও এখন মুখ ধুয়ে খেয়ে নাও, দোকানে যেতে হবে। আরে আরে, সকালবেলা করে একটু মিষ্টি মিষ্টি কথা তো বলতে পারো, সবসময় শুধু আমাকে তেড়ে দোকানে পাঠিয়ে দেয়। আপু, টুম্পা সোনা, মাম্মু, বাবা, টুম্পা সোনা আমার এক লাফে কাঁধে উঠেছে। মাম্মু জানো আজকে আমি কি নাস্তা করেছি? আজকে আমি অনেক খাবার খেয়েছি জানো। আজকে মা আমাকে পরোটা, ডিম ভাজি, রুটি করে দিয়েছে, আমি সেটা দিয়ে নাস্তা করেছি। ও মা, তাই নাকি? তুমি একা একা নাস্তা করে নিলে, আমাকে তো তুমি ডাকলে না মামু। হ্যাঁ, আমার তো একটু মনে নেই, মা আর মামি তোমার জন্য তো নাস্তা বানিয়ে রেখেছে। ও মা, তাই নাকি? তারপরও আমি তো আমার মায়ের হাতেরটা খাবো। <laughs> মামু আবার বলে আমার হাতেরটা খাবে। ঠিক আছে, আজকে আমি তোমাকে নাস্তা খাইয়ে দেবো। আচ্ছা আচ্ছা সোনা। তাহলে বন্ধুরা আজকের গল্প এ পর্যন্তই। যদি আমাদের গল্প ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ।